মুন্সিগঞ্জের গজারিয়ায় বালুয়াকান্দি ইউনিয়নের তেতইতলা গ্রামের প্রধান বাড়িতে আগুনে পোড়ার ঘটনা ঘটেছে। দুর্বৃত্তদের দেয়া এই আগুনে পুড়ে ছাই বালুয়াকান্দি ইউনিয়নের তেতইতলা গ্রামের বাসিন্দা আমিরুল ইসলাম প্রধানের বড় ছেলে ব্যবসায়ী কায়ুম প্রধানের বসতঘর। টিনের চৌতলা এই ঘরটিতে থাকা টিভি, ফ্রিজ, স্বর্ণালঙ্কার সহ আসবাবপত্র ছিল, যা পুড়ে আনুমানিক ৮ থেকে ১০ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারটি। তাদের দাবি, পূর্ব শত্রুতার জের ধরে বসতঘরে আগুন দেওয়া হয়েছে। এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার সূত্রে আরও জানা যায়, তেতুইতলা গ্রামের আমিরুল ইসলামের ছেলে কায়ুম প্রধানের বাড়ির বসত ঘরে আগুন লাগে রবিবার দিবাগত রাত ২:৩০টার দিকে। স্থানীয় লোকজন আধা ঘন্টা প্রাণপণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে না পারলে গজারিয়া ফায়ার সার্ভিসের কর্মীরা আসার আগেই মুহূর্তের মধ্যেই পুরো ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। গজারিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার রিফাত মল্লিক জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে আধা ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও ঘরে থাকা তেমন কিছু উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানান তিনি। আগুনের সূত্রপাত কোথা থেকে ঘটেছে তদন্ত সাপেক্ষে উদ্ঘাটন করা হবে বলেও জানান তিনি। এ বিষয়ে গজারিয়া থানায় একটি অভিযোগ করা হয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগী পরিবার। উল্লেখ্য, বসত ঘরটিতে কেউ না থাকায় পরিবারে কেউ হতাহত হয়নি।
আমি খবর পেয়ে এসেছি ১ নং ওয়ার্ড আমিরুল ইসলাম। আমি মূলত যা জানি, ওনার এই ঘরটা ওনার মেঘনাঘাট মুদি দোকান ছিল, ওই দোকানদারি করে ওনার ছেলে মেয়ে ছোট ছোট ছিল, লালন পালন করে অনেক কষ্ট করে ঘরটা দিচ্ছে। প্রথম ঘর, অনেক আশা অনেক আউশ নিয়ে ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে ঘরটা দিছে। কিন্তু এখন এই ঘরটার মধ্যে ওনার বড় ছেলে বসবাস করে, তার দুইটা বাচ্চা আছে ছেলে, ওই বাচ্চা দুইটা ঢাকায় স্কুলে ভর্তি করছে, যার কারণে তারা Dhaka বসবাস করে স্বামী স্ত্রী। আর আমিরুল ইসলাম এবং ওনার স্ত্রী এখানে আরেকটা ঘর আছে, ওই ঘরে বসবাস করে। এখন যে ঘটনাটা ঘটছে খুব দুঃখজনক ঘটনা। আমি ইউনি ম্যাডাম, বরাবর ইউনি ম্যাডামকে জানাতে চাই এবং আমার যারা থানায় আছে, ওসি স্যার আছে এবং সেনাবাহিনীরা আছে, তাদেরকে আমি বলতে চাই যে এটা তদন্ত করা হোক।
প্রায় 2টা 2:30টার দিকে হঠাৎ করে আমার বাবা ডাক দিয়ে গেছে, তাড়াতাড়ি আমার সব শেষ হয়ে গেছে গা। আইসা দেখি আমাদের ঘর পুরা দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আর কেউ আগুনের জন্য কেউ সামনের দিকে আগাইতে পারে না, সবাই আগুনের তাপে ও এদিকে আসতেই পারে না। পরে অনেক চেষ্টা করে বাড়ির সবাই, গ্রামের সবাই একত্রিত হয়ে এই আগুন নিভাইছে।
কোন শত্রু কিভাবে হইলো আমি জানি না, কিন্তু আমরা তো মনে করছি আমাদের কোনো শত্রুই নাই। এখন বোঝা গেল মানে ওরা তো মানে আমাদের মাইরেও ফেলতে পারে। এখন আমার শুধু একটাই দাবি, আমার হাজবেন্ডের যাতে কোনো ক্ষতি না হয়, আমার এই ঘরের আবার আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ির যাতে কোনো প্রকার কোনো ক্ষতি না হয়, সেই মানুষটার আমরা দেখতে চাই। মনে হয় রাজনৈতিক শত্রুতা হলে তো আমাদের মানে যখন মানে 5 আগস্টে পতন হয়েছে তখন কয়েকদিন পরেই আমাদের বাসায় আসতো। আমার হাজবেন্ড তো কোনো রাজনীতি করে না।
চেষ্টা করার পরে মোটামুটি একটা আগুনটা নিয়ন্ত্রণ হয়েছে উপরেরটা। তারপরে 3টার দিকে ফায়ার সার্ভিসটা আমরা ফোন দিলাম, 3টার দিকে ফায়ার সার্ভিস আইসা ভিতরে যে আগুন ছিল ওইটা ওরা নিয়ন্ত্রণ করছে। ফায়ার সার্ভিস আসাতে আমাদের জন্য অনেক উপকার হয়েছে। আমার তো মনে হয় যে এগুলো যে লোক নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এটা কোনো ষড়যন্ত্রমূলক একটা ঘটনা।
প্রায় রাত্র 2টা 2:30টার দিকে আর কি আমি ঘরে শুয়ে রয়েছি। তো আমার যেটা মনে করেন ওটা মানে তো হার্টের সমস্যা, তারপরে মনে করেন ওনার মানে মানে তেমন জোরে ছিলাম দিতে পারতেছে না মতন, মানে খালি করতেছে আগুন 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 আগুন, মানে কইয়া মানে সেই শুদ্ধ হয়ে বসে পড়ছে। তারপর আমি দরজা খুলে বাড়ি এসে দেখি কি চারিদিকে মনে করতেন আপনার একবারে মানে আগুন দিয়ে মারতেছে। তখন আমি দুই বালতি পানি নিয়ে আমি দিতে দিতে পরে আমি চিলান দিছি মতন আমি মনে করে। তারপর আমার ছোটো ভাই আলমগীর, এরপরে তার ওয়াইফ আমার ছোটো বোন রিমি, সে তারা, এরপর আমার চাচাতো ভাই আরো মানে বাড়ির সবাই আসলো। আসার পরে মনে করতেন আমরা বালতি দেওয়া অনেক পানি টানি দেওয়ার পরেও আর পাশের ঘরে এই চারি মানে ইচ্ছা দিয়ে আগুন লাগার পরে অনেক পরিস্থিতি খারাপ হয়েছে। তারপরে মনে করতেন অনেক পানি টানি দিলাম, কিন্তু এটা পূর্ব অথবা কিছুদিন আগে মানে এখানে একটা মানে প্রশাসনিকভাবে একটা আমার জায়গার উপরে আমার চাচাতো ভাইয়ের উপরে মানে কিছু ইয়া করা হয়েছিল। ওই পূর্ব সূত্র ধরে হয়তো বা তারাই এই কাজটি করছে।
পেট্রোল অথবা অকটেল দিয়া আগুন দিয়া পরিকল্পিতভাবে এই কাজটা করছে। কি জন্য করছে, হয়তো আমার ছেলের লগে কারো কোনো ফিস আছে বা আমাদের সাথে কোনো শত্রুতা মানি কইরা এই ধরনের কাজটা করছে। এসআই ফেরদাউস সাহেব আসছিল, ওনারও আমি বলে দিছি, উনি বলছে যে আপনারা থানায় আসেন। তা আমি থানায় যাব, একটা জিটি করব।
বলবেন।
ক্ষতি পরিমাণ ঘরটা, এবারে ফার্নিচার ছিল, আরও মালামাল ছিল, স্বর্ণগয়না ছিল, আনুমানিক অনেক টাকার মানে 8-10 লাখ টাকার সব সম্পদ নষ্ট হয়েছে।